আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি হাদিস দেখব, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মুসল্লি নামাজ পড়বে, তার সামন দিয়ে কেউ যদি অতিবাহিত হয়ে চলে যায় কত বড় গুনাহ। হাদিসের রাবি আবু জুহাইম তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি মিনাল ইসমি লাকানা আন ইয়াকিফা খায়রান লাহু মিন আন ইয়ামুররা বাইনা ইয়াদাইহি। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম, যে একজন মুক্তাদি নামাজ পড়ছে, তার সামন দিয়ে একজন মুসল্লি অতিবাহিত হয়ে চলে যাওয়া, একজন মানুষ পার হয়ে যাওয়া কত বড় গুনাহ। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে 40 বছর সে যদি দাঁড়িয়ে থাকতো তো খায়রান লাহু, তো তার জন্য ভালো হতো, 40 বছর দাঁড়িয়ে থাকাটা ভালো মনে করতো সে, যে অতিবাহিত হয়ে চলে যায়। অন্য হাদিসের মধ্যে এসেছে আরবাইনা খারিফান, 40 বছর সে দাঁড়িয়ে থাকাটা সে ভালো মনে করত তার সামন দিয়ে অতিবাহিত হয়ে যাওয়া। এবং কি মিনাল ইসমে কথা সহিহ বুখারীর মধ্যে আসেনি। তো বোঝা গেল অত্র হাদিস দ্বারা যে একজন মুসল্লি তার সামন দিয়ে, একজন মুসল্লি নামাজ পড়ছে, তার সামন দিয়ে অতিবাহিত হয়ে যাওয়া এতটাই গুনাহ যে সে যেন 40 বছর দাঁড়িয়ে থাকাটা ভালো মনে করত, তার সামন দিয়ে যেত না। তার সঙ্গে সঙ্গে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন সুনান আবু দাউদের হাদিস, যে একজন মুসল্লি যে নামাজ পড়বে তার কর্তব্য হবে, তার করণীয় হবে যে সে যেন নামাজ পড়বে সুতরা দিয়ে। এখন আপনি যদি প্রশ্ন করেন যে মসজিদে সুতরা কিভাবে দেব, তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনকি অন্যান্য সাহাবা ইকরাম রেওয়ায়াত করেছেন যে যখন মসজিদের নববীতে সাহাবা ইকরাম নামাজ পড়তেন, তিনারা সুন্নাত পড়ার জন্য পিলারের দিকে এগিয়ে যেতেন, পিলারের সামনে রেখে নামাজ পড়তেন। শুধু তাই নয়, আপনি যদি মসজিদে নামাজ পড়েন তো সুতরা আপনাকে লাগবে, এ কথা জমহুর উলামা তিনারা বলেছেন মুস্তাহাব, এবং কি আল্লামা আলবানী রাহমাতুল্লাহ আলাই এবং কি অন্যান্য মুহাদ্দিসিন তিনারা তো বলেছেন ফরজ। অতএব আমরা যখন মসজিদে নামাজ পড়ব তখন আমাদের করণীয় হবে যে প্রথম সাফ যদি খালি থাকে সেই প্রথম সাফে আমরা গিয়ে নামাজ পড়ব, এবং কি তারপরে যদি দ্বিতীয় সাফ খালি থাকে তো আমরা দ্বিতীয়তে নামাজ পড়ব। কিন্তু আমরা প্রথম সাফ খালি থাকার পরে গরমের জন্য হোক, লাইনের জন্য হোক, ফ্যানের জন্য হোক, আমরা দ্বিতীয় কিংবা তৃতীয় কাতারে নামাজ পড়ব না। এই ব্যাপারে সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে যে নামাজ হবে কি না, কিন্তু মুহাদ্দিসিন বলেছেন যে নামাজ তো হয়ে যাবে, কিন্তু সেখানে নেকি কম পাবে। অত্র হাদিস দ্বারা বোঝা গেল যে আমরা যখন মসজিদে নামাজ পড়ব কিংবা অন্যান্য জায়গায় আমরা নামাজ পড়ব তো আমাদের সুতরা হওয়াটা অত্যন্ত জরুরি, সুতরা দেওয়াটা অত্যন্ত জরুরি। আমরা যেন সুতরা দিয়ে নামাজ পড়ি। কিংবা অন্যান্য জায়গায় হাদিসের মধ্যে এসেছে, অন্য হাদিসের মধ্যে যে কেউ যদি মাঠে ময়দানে নামাজ পড়ে সে অবশ্যই যেন সুতরা দেবে, কিন্তু সুতরা না পাওয়ার কারণে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে যে আঙুল দিয়ে দাগ টেনে দেবে, এ হাদিস জাইফ। তারপরে সুতরার কথা বলা হয়েছে যে একজন মুসল্লি কতটা সে সুতরা দেবে গ্রামে কিংবা মাঠে কিংবা মসজিদ ব্যতীত অন্য জায়গায় যখন সে নামাজ পড়বে সে কতটা সুতরা দেবে। তো হাদিসের মধ্যে মুহাদ্দিসিন এবং কি আল্লাহ পাকের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে উটের পালনের সমতুল্য হতে হবে, সমান হতে হবে। প্রায় আপনার ধরেন মুঠোর হাত, প্রায় মুঠোর হাত মতো আমরা যদি সুতরা দিই ইনশাআল্লাহ আমাদের নামাজে কোনো ত্রুটি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা আশা করি। তাই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম যে আমরা মসজিদে নামাজ পড়ব তখন আমাদের সামনে যেন পিলার হয় কিংবা প্রথম সাফে আমরা নামাজ পড়ব। আর যদি আমরা মাঠে কিংবা অন্যান্য জায়গায় নামাজ পড়ি তো আমরা সুতরা দিয়ে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই অত্র হাদিস দ্বারা যে কথা বুঝতে পারলাম যে সুতরা দিয়ে আমরা নামাজ পড়ব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশেষে দোয়া হবে, আল্লাহ গো আমাদেরকে সঠিক নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।